বলি মাত্র 999 পেয়ে যাবা আজকে এই সুন্দর ড্রেসগুলা। এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা সবচেয়ে কমে দিচ্ছি। সো যার পছন্দ হচ্ছে 100% অরিজিনাল প্রিমিয়ামটা সবচেয়ে ভালোটা নিয়ে নিও আপুরা। প্রথমে সুন্দর একটা কালার দেখিয়ে দিই, এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। আগেও কিন্তু এই ধরনের কালারের একটা ড্রেস অনেকেই পায়নি, এটা কিন্তু নতুন ডিজাইন এসেছে। সো যারা না পেয়েছে নিয়ে নিতে পারে। এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, খুব সুন্দর একটা স্লিভ। এই হচ্ছে ব্যাকের কাপড়। প্লিজ তোমরা আমাদের কাছ থেকে যারা সুইস কটনের ড্রেসগুলো নিয়েছো অরিজিনালটা বলে দিও কাপড় কতটুকু ভালো দিচ্ছি আমরা। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, 100% অরিজিনালটা কিন্তু দিচ্ছি 100% কালার গ্যারান্টির সাথে। এই যে এটা হচ্ছে ডিজাইনটা, দেখো কত নাইস আর বিউটিফুল একটা ডিজাইন আপুরা। এটা হচ্ছে এটার প্যানেলের ডিজাইনটা, খুব সুন্দর একটা জামা। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। ওয়াও, কাপড় কিন্তু খুবই ভালো, খুবই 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 ভালো। এটা হচ্ছে প্যান্ট, শুধুমাত্র পেয়ে যাবা 999। জাস্ট have a look, কি গর্জিয়াস দোপাট্টার ডিজাইন, কি সুন্দর জামা আপুরা। এই জামাটা কার লাগবে? শুধুমাত্র 999 পেয়ে যাচ্ছ। সবচেয়ে নতুন ডিজাইনগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, যার যার ভালো লাগছে নিয়ে নিও কিন্তু। ওয়াও, এত সুন্দর দোপাট্টার প্রিন্ট আপ, এত নাইস বিউটিফুল। সো এটা যার পছন্দ হয়েছে নিয়ে নিও, শুধুমাত্র পেয়ে যাচ্ছি কিন্তু 999 করে। হ্যাঁ, অনেক বিউটিফুল একটা ড্রেস দেখলাম আমরা। এখন তোমাদের সবার ফেভারিট একটা জামা দেখছি, যেটার জন্য সবাই ওয়েট করছিল আপুরা। দেখো তোমাদের সবার ফেভারিট অরেঞ্জটা কিন্তু আবারও চলে আসছে। দেখো খুব সুন্দর একটা অরেঞ্জ। এটা হচ্ছে জামাটা। এই জামাটা এমন কোনো আপু নেই যে এটার প্রেমে না পড়েছে। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে ব্যাকের কাপড়। 100% সবচেয়ে ভালোটা দিচ্ছি। হ্যাঁ, সো অবশ্যই 999, তোমরা এগুলো কখনো কোথাও পাবা না। হ্যাঁ, অরিজিনালটা। এটা হচ্ছে ড্রেসটা, আর খুব সুন্দর থাকবে কিন্তু এটার প্যান্টের কাপড় থাকবে মেজেন্টা কালার। ওয়াও, কি ব্রাইট কালার কম্বিনেশন, তাই না? মেজেন্টা কালার। এখন দেখবো এটা সবচেয়ে বিউটিফুল হচ্ছে এটার দোপাট্টার প্রিন্ট আপ। দেখো কি সুন্দর, দেখলে মনে হবে কোটা কাপড়, বাট এটা কিন্তু প্রিন্ট আপ। হ্যাঁ, এটা কিন্তু প্রিন্ট আপ, খুব সুন্দর। এই সুইচটা কার লাগবে? অনলি পেয়ে যাচ্ছি 999। প্রত্যেকটা জামা দেখার মতো, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেছো। শুধুমাত্র 999 কিন্তু তোমাদের এই বিউটিফুল ডিজাইনও পেয়ে যাচ্ছ তোমরা। ওকে, সো এটা যার পছন্দ হচ্ছে এটাও কিন্তু নিয়ে নিতে পারি, এটাও খুব সুন্দর হবে। এখন আমরা আরেকটা বিউটিফুল ড্রেস দেখবো, যেটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে সাদাটা, সাদার সাথে ল্যাভেন্ডার। ওয়াও, হালকা কালার লাভাররা কিন্তু আজকে প্রচুর ডিজাইন পাবা। দেখো জাস্ট কি নাইস বিউটিফুল ব্যাকের প্রিন্ট আপ আপুরা। এটা হচ্ছে স্লিভের প্রিন্ট আপ। দেখো আমাদের ডিজাইনগুলো সবচেয়ে সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা নিয়ে আসি। হ্যাঁ, সুইস কটনের, যেগুলো তুমি অন্য জায়গায় খুঁজে পাবা না। এই যে দেখো, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, খুব সুন্দর। এখন দেখবো ল্যাভেন্ডার, এটা সবচেয়ে বিউটিফুল হচ্ছে এটার দোপাট্টা। এই দেখো দোপাট্টা, কি সুন্দর দোপাট্টা। এই হচ্ছে পিওর কটনের খুব সুন্দর কি প্যান্টের কাপড়। দোপাট্টা দেখেছো কত বিউটিফুল, ল্যাভেন্ডারের মধ্যে।
শুধুমাত্র পেয়ে যাচ্ছি 999। ওয়াও, ফ্লোরাল প্রিন্ট আপ যারা পছন্দ করি তারা কি আজকে এই ড্রেস মিস করব? এইরকম দোপাট্টার সাথে ড্রেস, এত সুন্দর, এটা এত সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর একটা অফ হোয়াইট টাইপের কালার কিন্তু, হ্যাঁ খুবই নাইস। তো এটা যার ভালো লেগেছে নিয়ে নিও। এখন আমরা দেখবো খুব সুন্দর একটা কি কালার বলো তো, এই যে পেঁয়াজ কালার। দেখো এটা দেখে ফেলি, এটা আরো বেশি ভালো লাগবে, প্রতিটাই সুন্দর। এটা হচ্ছে স্লিভটা, খুব সুন্দর একটা স্লিভ। এই হচ্ছে ব্যাক, ফ্রন্টের ডিজাইন। এটা কিন্তু খুব সুন্দর একটা চুনরির মধ্যে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে কমলা কালারের প্যান্ট, নাইস বিউটিফুল কমলা কালারের দোপাট্টা। প্রত্যেকটা জামা দেখে পছন্দ হবে, প্রিন্ট দেখে, এত নাইস। শুধুমাত্র 999 পেয়ে যাচ্ছে। এখন আরেকটা বিউটিফুল প্রিন্ট আপ দেখছি, যেটা এইটা, এটা কার লাগবে? এটা হচ্ছে টরে ব্লু, ওদের বা সি গ্রিন কালার বলতে পারি, খুবই পছন্দের কালার আমাদের। ও একটার থেকে একটা আপুরা, কোনটা নিবা বলো? হ্যাঁ এই দেখো, তাড়াতাড়ি না নিলে কিন্তু পছন্দের ডিজাইন পাবা না। এটা হচ্ছে স্লিভ, এই হচ্ছে ব্যাক। কালার দেখেছো কি সুন্দর, সবাইকে ভালো লাগার মতো কালার, এগুলা সবাইকে মানাবে। প্যান্ট, খুব সুন্দর একটা দোপাট্টা, 999 করে এটাও পেয়ে যাচ্ছি। এখন আমরা আরেকটা বিউটিফুল কালার দেখবো, যেটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা পার্পেল। পার্পেলটা কার লাগবে বলো তো? চুনরির মধ্যে আছে, এত বিউটিফুল, এত নাইস। এই জামাটা কিন্তু অনেকেই পাওনি, আবার কিন্তু নিয়ে আসছি যারা পাওনি তাদের জন্য। হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্লিভটা, ওকে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এই হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা। কি কালারফুল দোপাট্টা দেখেছো? 999 পেয়ে যাবে এটাও মাত্র।